I wish একদিন টাকা জমিয়ে জমিয়ে অনেকগুলো ওড়না কিনবো, আর শহরের যেই ধনী বাবাদের বস্তির মেয়েগুলো আছে যারা ওড়না ছাড়া চলে, ওদের সবাইকে একটা করে ওড়না গিফট করব।
আলোর দিশা হয়ে।
প্রিয় বোন আমার, পর্দা তো একদিন করতেই হবে তোমাকে। হয়তোবা এখন কালো বোরখায় করবা, আর নয়তোবা মরার পরে সাদা কাপড়ে পরবা। পর্দা তোমাকে করতেই হবে।
এক মুঠো স্বপ্ন।
যেদিন তোমার চুল সাদা হয়ে যাবে, তোমার মুখের মধ্যে কালো দাগ পড়ে যাবে, তোমার চামড়ায় ভাঁজ পড়ে যাবে, তুমি কথা বলার সময় তোমার কণ্ঠস্বর কাঁপতে থাকবে, মনে রেখো সেদিনও তোমার প্রতি আমার ভালোবাসা থাকবে।
আলোর দিশা।
বিয়ের সময় বউয়ের জন্য লক্ষ টাকার শাড়ি গহনা নিয়ে বউয়ের বাড়িতে যায়, আর নিজের শেরওয়ানিটা ভাড়ায় নিয়ে চালিয়ে যায়। এর নামই তো পুরুষ।
এক মুঠো স্বপ্ন।
আমার কাছে মনে হয় দাড়ি ছাড়া পুরুষ পুরুষ না, নারী। কারণ ভাই দাড়ি ছাড়া পুরুষ হয় কেমনে? দাড়ি থাকলে একটা সিংহ সিংহ ভাব থাকে, এটার মধ্যে এটা ব্যাপার থাকে। পুরুষের পুরুষত্ব তো দাড়ির মধ্যে, বাকি সব পরে। কেমন ছোলা মুরগির মতো মেয়ে মেয়ে লেডিস লেডিস লাগে, লজ্জা লাগে না দাড়ি ছাড়া থাকতে? বেটার অপশন পেয়ে কেউ আমাকে ছেড়ে যাক, এতে আমার কোনো দুঃখ নেই। আমি চাই না আমাকে পেয়ে কেউ পিছিয়ে যাক, কেউ নিজেকে ছোট মনে করুক। আমি চাই সবাই ভালো থাকুক, সবাই জিতুক। ইস, যদি চড়ুই পাখি হতাম তাহলে তোমার বাসার এক কোণে বাসা বাঁধতাম। তোমাকে দেখার যে প্রচুর আকাঙ্ক্ষা মনের মধ্যে, যে আকাঙ্ক্ষা আমার বুকের মধ্যে চিনচিন করে, চিনচিন ব্যথা করে, হয়তোবা ওই ব্যথা থেকে নিজেকে বাঁচাতে পারতাম। ইস, যদি চড়ুই পাখি হতাম। বিচ্ছেদের এই যুগে যারা থাকতে চায় তাদের যত্ন করে রেখো, কারণ তারা বাগানের সবচেয়ে সুন্দর ফুল। হে যুবক, নারীকে আকর্ষণ করার জন্য নিজের দাড়ি কেটো না, কারণ হাসরের ময়দানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য কাঁদবেন, কোনো নারী না। তাই কোনো নারীর জন্য নিজের সৌন্দর্য দাড়ি কেটো না। কারো জুতা চেটে নিজের পরিচয় তৈরি করার চাইতে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় করাই শ্রেয়। আমি কেন মানুষের জুতা চেটে নিজের পরিচয় তৈরি করব? অমুকে আমার আত্মীয়, অমুক আমার আত্মীয়। নিজের জুতা ক্ষয় করব প্রথম। ছেলেরা যদি সব হারিয়ে মনে হয় নিজেকে নিঃস্ব, প্রিয় মানুষটির কোলে মাথা রেখে শুয়ে দেখো, খুঁজে পাবে তুমি বিশ্ব।
শুনেছি এই পৃথিবীতে যে যার জীবন সঙ্গী হবে, পরকালেও নাকি সে তার জীবন সঙ্গী হয়েই থাকবে। ইস, তাহলে কি আমি তোমাকে ইহকাল পরকাল দোকালেই হারালাম? আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদেরকে সরিয়ে দিয়েছি। কারণ তোমার আগে চড়ে তারা যা বলতো তা তুমি শোনোনি, তা আমি শুনেছি। তোমাকে ভেবেছিলাম আপন, অথচ তুমি আমায় করে দিলে দাফন।